গুড মর্নিং বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আবারও শিয়ালদায়, শিয়ালদা রেলওয়ে স্টেশন। ঘড়িতে এখন ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট। তো সকালের পাইকারি আড়তদার এবং যারা খুচরো ব্যবসায়ী তাদের ভিড়, এই সময়টা প্রচুর ব্যস্ততম সময়। আজকে আমি চলে এসেছি শিয়ালদার পাইকারি মাছের আড়তে। তো আজকে আপনাদের দেখাবো এই মার্চ মাসের ঠিক প্রথম সপ্তাহে এই মার্কেটে বাজারের কি দাম চলছে এবং কি কি বাজারে পাওয়া যাচ্ছে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই হলো শিয়ালদহ স্টেশন। শিয়ালদহ স্টেশন থেকে বেরিয়ে এই যে এই দিকটা হচ্ছে মেট্রো আর এই দিকটা ফলের বাজার রয়েছে। তো আমরা এই সোজা রাস্তাটা দিয়ে যাব। সোজা রাস্তাটা দিয়ে গেলে যে ব্রিজটা পড়বে, ব্রিজের ওপারেই মাছের বাজার রয়েছে। এখানে প্রচুর ফলের বাজার বসে। তো আজকে আমি মাছের ভিডিও করব, আজকে মাছের বাজারের ভিডিও করব, তাই ফলের ভিডিও করব না। তো আমার এই চ্যানেলেই ফলের ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো এবং ওপরে আই বাটনেও একটা লিংক আসছে, ওখানে ক্লিক করে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই যে এই দিকটা থেকে আসছে সব শিয়ালদা, শিয়ালদা থেকে এসে এই যে ব্রিজ, এই ব্রিজের তলা দিয়ে গেলেই কিন্তু ডানাতে মাছের বাজার আর বাহাতে সবজির বাজার, যেটা কোলে মার্কেট নামে পরিচিত। তাহলে বন্ধুরা আমি একদম চলে এসেছি, এই আমার পেছনেই মাছের বাজারের গেট রয়েছে। তো এখানে মূলত দুটো তিনটে গেট রয়েছে, তো আমরা এই গেটটা দিয়েই সবসময় এটাই সামনে পড়ে। এই হচ্ছে বাজারের গেট। এই যে মোটামুটি এখানে যারা পাইকারি মাছ কেনেন, ছোট ছোট বাজারে বিক্রি করেন, তারাই কিন্তু এখান থেকে মাছ কেনেন, কারণ হিউজ কোয়ান্টিটি ছাড়া এখানে মাছ পাওয়া যায় না। আর এখানে যারা অনুষ্ঠান এবং ক্যাটারিং এর ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে মাছ কিনতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের মাছের আমদানি থাকে, ইলিশ থেকে শুরু করে পাবদা, ট্যাংরা, ভোলা, চিংড়ি, বিভিন্ন ধরনের এবং ভেটকি মাছ। তো এই যে এইভাবে মাছগুলো লরি থেকে বাজারের ভেতরে ঢোকে। আর বলে রাখি, এই বাজারটা প্রত্যেক দিনই খোলা থাকে। প্রতিদিন ভোর তিনটে সাড়ে তিনটে থেকে শুরু হয়ে যায় বাজারটা। আর মোটামুটি যতক্ষণ মাছ থাকে ততক্ষণ বেচা কেনা হয়। তো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ রয়েছে। আর একশো কুড়ি টাকা থেকে নিয়ে দুশো ষাট টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে। তো এই যে মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইরকম সাইজের মাছ রয়েছে।
বারোশো পঞ্চান্ন।
আহ এইদিকে শঙ্কর মাছ রয়েছে, ছোট ছোট শঙ্কর মাছ আপনারা নিতে পারেন। একটু একটু দামটা জেনে নেব। আহ দাদা, এগুলো কিরকম হিসাবে বিক্রি হয় এই শঙ্কর মাছটা? দেড়শো টাকা, আড়াইশো টাকা। তো এরকম সাইজ রয়েছে, এটা একটু ছোট সাইজ। তো এরকম সাইজের বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, মোটামুটি একশো টাকা করে কিলো। তো যেটা বলছিলাম, এই বাজারে আসলে আপনারা কিন্তু সমস্ত ধরনের মাছ পাবেন এবং মাছ কাটিং করে নিয়ে যেতে পারবেন। চিংড়ির প্রচুর আমদানি রয়েছে আজকে। দাদা চিংড়ি, এটা কি চিংড়ি দাদা? চাপড়া চিংড়ি। এগুলো কি দাম চলে আজকে? কি দাম? চারশো টাকা। চারশো টাকা কিলো চাপড়া চিংড়ি, ফ্রেশ একদম টাটকা মাছ দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজের। আর এগুলো হচ্ছে চাপড়া চিংড়ি, চারশো টাকা। আর এগুলো ছোটগুলো তিনশো, আড়াইশো টাকা, দুশো টাকা। আচ্ছা আচ্ছা, দুশো টাকা। এখানে পমফ্রেট মাছ রয়েছে। পমফ্রেট কত যাচ্ছে আজকে দাদা? পমফ্রেট কত যাচ্ছে? পাঁচশো কুড়ি টাকা। এই পমফ্রেট রয়েছে, এগুলো ছশো কুড়ি টাকা। তো এরকম পমফ্রেট রয়েছে। এটা কি মাছ?
আয়লা শাটিং বলে।
আয়লা শাটিং মাছ, এগুলো একশো টাকা করে। বিভিন্ন সাইজের রয়েছে। আর এই ভোলাগুলো
ওগুলো একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। বাহ। তো রুই মাছ রয়েছে, আহ বিভিন্ন সাইজের রয়েছে, আটশো এক কিলো থেকে শুরু হচ্ছে, দু কিলো আড়াই কিলো সাইজের মাছ রয়েছে। ছোটগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। আর মোটামুটি বড় সাইজের হাইয়েস্ট দাম রয়েছে একশো পঞ্চান্ন। এই যে এই যেটা আড়াই কিলো সাইজ রয়েছে, মোটামুটি বড় সাইজ এই সাইজটা। তো হিউজ কোয়ান্টিটিতে রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবেন। নিজের অনুষ্ঠান বাড়ি হোক বা ক্যাটারিং ব্যবসা থাক, তো আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে মাছ কিনে আপনাদের গন্তব্যে নিয়ে যেতে পারবেন। এখানে বরফ থেকে শুরু করে সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সমস্ত কিছু এই যে এই সব দোকানগুলোতে মাছ কাটিং করে নিতে পারবেন। কাটিং করে আপনারা নিজস্ব গন্তব্যে কিন্তু খুব সহজেই মাছ নিয়ে যেতে পারবেন।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
তো পাবদা আজকের রেট রয়েছে দুশো আশি টাকা। এরকম সাইজ হবে, আশি গ্রাম সাইজের রয়েছে, বেশ বড় সাইজ এবং কোয়ালিটিও কিন্তু বেশ ভালো রয়েছে, ভালো কোয়ালিটির মাছ রয়েছে পাবদা মাছ।
আশি গ্রাম,
তো এগুলো হিউজ কোয়ান্টিটিতে পাওয়া যাবে, কেউ যদি তিরিশ কিলো চায় পেয়ে যাবে। তো অনুষ্ঠান বাড়ির জন্য যদি নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন, বা যারা ব্যবসা করছেন
তিরিশ কিলো, পঞ্চাশ কিলো, একশো কিলো যা লাগবে পেয়ে যাবে।
যা লাগবে পেয়ে যাবে। আর এই ট্যাংরা মাছ রয়েছে, ট্যাংরা কত বললে? তিনশো, তিনশো টাকা। এই যে এরকম সাইজের ট্যাংরা রয়েছে, এগুলো তিনশো টাকা। ইলিশ মাছের আমদানি রয়েছে, আহ প্রচুর আমদানি রয়েছে। আহ এক কিলো দেড় কিলো ওজনের ইলিশ মাছ দেখতে পাচ্ছি, চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা কিলো বিক্রি হচ্ছে। আর এই একটু ছোট সাইজ রয়েছে, এগুলো সাতশো আটশো ওজনের রয়েছে, এগুলো হাজার টাকা কিলো। এই যে এরকম সাইজের বেশ ভালো ভালো সাইজের ইলিশ মাছের আমদানি রয়েছে আজকে। আহ চোদ্দশো সাড়ে চোদ্দশো পাইকারি রেট বিক্রি হচ্ছে দেড় কিলো ওজনের ইলিশ মাছ, বেশ বড় বড় সাইজের রয়েছে। হাজার টাকা থেকে শুরু, হাজার বারোশো এবং চোদ্দশো পঞ্চাশ, এই তিন ধরনের মাছের আমদানি রয়েছে। তো মাছের বাজারটা কিন্তু সব মিলিয়ে বেশ খানিকটা বড় এরিয়া জুড়ে রয়েছে মাছের বাজারটা। তো আপনাদের আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে যে এত বড় মাছের বাজার এবং এত কোয়ান্টিটিতে মাছ রয়েছে। বিভিন্ন মাছ কিন্তু বিভিন্ন দোকানে প্রায় একই দরেই বিক্রি হয়, কিন্তু আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, যখন আসবেন অবশ্যই দাম দর করে নেবেন। তবে আমি আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে নিজের অনুষ্ঠানের জন্য এখান থেকে ভেটকি মাছ নিয়েছিলাম, আমার কিন্তু অভিজ্ঞতা খুবই ভালো ছিল। এখানকার মাছের আড়তদাররা খুবই হেল্পফুল। তো গলদা চিংড়ি রয়েছে সাড়ে তিনশো টাকা কিলো আজকের রেট রয়েছে। মিডিয়াম সাইজের রয়েছে, এই যে এরকম সাইজ রয়েছে মিডিয়াম সাইজের গলদা চিংড়ি, এখানে পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা কিলো মাত্র। এর দেশি, একদম দেশি কই, কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে? পাইকারি, পাইকারি রেট সাড়ে ছশো। আচ্ছা, দেশি কই রয়েছে, পাইকারি রেট আজকের দাম রয়েছে সাড়ে ছশো টাকা কিলো। এই জ্যান্ত মাছের কিছু আমদানি রয়েছে এখানে। আহ শোল মাছ দেখতে পাচ্ছি, এগুলো কত বললেন? সাড়ে ছশো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি। এই যে এগুলো ভেটকি মাছের কাঁটা, যারা ভেটকি মাছের কাঁটা কিনতে চাইছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। এগুলো কিরম দামে বিক্রি হয় কাঁটাগুলো? ষাট টাকা কিলো দরে এইখানে ভেটকি মাছের কাঁটা বিক্রি হয়। বেশ বড় সাইজের রয়েছে, দু কিলো আড়াই কিলো সাইজের ভেটকি মাছ হবে, তো সেই মাছের কাঁটা রয়েছে। এখানে পমফ্রেট মাছ রয়েছে, এরম সাইজের একশো গ্রামের সাইজ রয়েছে, ছশো থেকে ছশো কুড়ি টাকা কিলো দরে বিক্রি হচ্ছে আজকের রেট, মার্চ মাসের একদম প্রথম সপ্তাহে।
টাটকা মাছ রয়েছে। যারা অনুষ্ঠান বাড়ি বা ক্যাটারিং এর জন্য নিতে চাইছেন বা ব্যবসার জন্য, তারা কিন্তু খুব সহজে এখান থেকে মাছ নিতে পারেন। খুব ভালো কোয়ালিটির মাছ রয়েছে দেখতে পাচ্ছি, আহ পুরো একশো গ্রাম সাইজের মাছ। তো বেশ সুন্দর মাছের আড়ত, প্রত্যেকটা দোকানে হিউজ কোয়ান্টিটিতে মাছ রয়েছে। আহ অনেক ধরনের মাছ রয়েছে। এই এগুলো কি তোপসে মাছ? এগুলো তোপসে মাছ কত করে যাচ্ছে আজকে?
সাতশো টাকা কিলো।
সাতশো টাকা। একটা হয় না লাল রঙের, এটা ইয়েলো,
এটা অরিজিনাল কালার, এইটাই অরিজিনাল কালার, এটা কালারিং করে।
অরিজিনাল এটাই কালার। আচ্ছা আচ্ছা, এই দুটো একই দাম। কত বললেন? সাতশো টাকা কিলো। এই এই তোপসে মাছ রয়েছে এরকম সাইজের, সাতশো টাকা কিলো।
সাত পিস
কেজিতে ষাট পিস,
পঞ্চান্ন ষাট।
এক কেজিতে পঞ্চান্ন থেকে ষাট পিস হবে। এখানে হিউজ কোয়ান্টিটিতে বিভিন্ন ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। ট্যাংরা থেকে শুরু করে কাতলা, রুই, আহ ভেটকি, চিংড়ি, বাগদা চিংড়ি, পাবদা। পাবদার তো বিশেষ করে প্রচুর আমদানি থাকে এই বাজারে।
दो सौ दस का बिक रहा पापदा, आज बाजार खराब है,
দুশো দশ অনলি। আচ্ছা
रोज बिकता है दो सौ बीस तीस।
আচ্ছা, এ এ কত ওজন হবে এটার? একটা?
बांग्लादेश का हाइब्रिड पापदा है, चार्ज करने वाला,
আচ্ছা আচ্ছা, এই এক পিস কি একশো গ্রাম হবে না সত্তর গ্রাম?
अस्सी ग्राम
আশি গ্রাম সাইজের রয়েছে, দুশো দশ টাকা করে, মাত্র দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
আজকে অনেকটাই দাম কম রয়েছে। আর এইটা
এটা একশো আশি টাকা, ছোট আছে।
একশো আশি টাকা, একটু ছোট সাইজ রয়েছে কিন্তু তাও ভালো সাইজ, একশো আশি টাকা মাত্র। ভালো কোয়ালিটির মাছ রয়েছে।
আর রুইও দাম কম আছে, একশো পাঁচ টাকা হচ্ছে,
একশো পাঁচ।
এক কিলো দেড় কিলো সাইজ।
আচ্ছা, এক কিলো দেড় কিলো ওজনের সাইজ, একশো পাঁচ টাকা কিলো। বাহ, এই যে এগুলো সব রুই মাছ, এগুলো সব রুই মাছ, এক কিলো দেড় কিলো ওজনের মাছ রয়েছে, একশো পাঁচ টাকা কিলো। মানে ভাবাই যায় না, শিয়ালদার মাছের বাজারে এলে কিন্তু বোঝা যায় যে কতটা মাছের দাম কম বাজারে, আর আমরা কিনি কত চড়া দামে। এই যে মাছের কানকোটা আপনাদের দেখাবো, মানে দাম কম বলে কানকো খারাপ হবে বা টাটকা মাছ হবে না তা কিন্তু নয়, ভালো কোয়ালিটির মাছ রয়েছে। এইগুলো এইগুলো কি মাছ দাদা? এটা এটা ট্যাংরা। এগুলো কি দাম চলে? তিনশো টাকা কিলো। আচ্ছা, এই এরম সাইজের ট্যাংরা রয়েছে, তিনশো টাকা কিলো।
আজকে মাছের বাজারে বেশ দাম কম রয়েছে। এই দিকটায় প্রচুর মাছ রয়েছে। এই যে এই বাগদা চিংড়ি, পার্শে, এই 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 পার্শে মাছ রয়েছে বেশ বড় বড় সাইজের, এই এক এরকম সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো দেড়শো টাকা কিলো বিক্রি হচ্ছে আজকে শিয়ালদার মাছের বাজারে, হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর বাগদার দাম কত? বাগদা সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনেক কম দাম কিন্তু। এখানে আসলে বুঝতে পারবেন অনেকটাই কম দাম। তো এই এই ধরনের বাগদা এত বড় বড় সাইজের সাতশো টাকা ভাবা যায় না কিন্তু, এটা অন্য কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র এই শিয়ালদা মাছের বাজারে এলেই তবেই পাবেন। এই যে ভালো সাইজের বাগদা মাছ রয়েছে। এই ভোলা রয়েছে, লাল ভোলা একশো দশ টাকা করে। আর এই এইটা কি মাছ? এটা আমুদি মাছ।
আমোদি মাছ
আমুদি মাছ কত যাচ্ছে?
পঁয়তাল্লিশ টাকা কিলো, আড়াই কেজি।
পঁয়তাল্লিশ টাকা কিলো, পঁয়তাল্লিশ টাকা কিলো মাত্র। এখানে রুই রয়েছে এক দেড় কিলো ওজনের, একটু ভালো কোয়ালিটির, দেড় কিলো দু কিলো ওজনের মাছ রয়েছে। আর এগুলো একশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে আজকে, দেড়শো থেকে একশো ষাট। এগুলো কি চিংড়ি দাদা? এটা এটা
এটা বেনামি চিংড়ি,
বড় চিংড়ি মাছের বিয়ে না কেন বললাম।
বেনামি, বেনামি চিংড়ি হয় নাকি? চাপড়া চিংড়ির মতো, চাপড়া চিংড়ি।
চাবড়া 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 চাবড়া, বড় বড় চাপ।
কত যাচ্ছে চাপড়া আজকে?
বিয়ে দেওয়া মাল আছে, বিয়ে দেওয়া মাল।
আজের দাম সস্তা আছে। এই বড় বড় চাবড়া মাত্র আড়াইশো টাকা।
কত? মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ,
বাহ, এই চাপড়া রয়েছে আড়াইশো টাকা কিলো।
বড় বড় চাবড়া আড়াইশো টাকা। বড় বড় চিংড়ি আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা। বড় বড় চিংড়ি আড়াইশো, আড়াইশো।
আচ্ছা, Sealdah.
Sealdah, Sealdah.
ফোন নাম্বার বলে দাও Sealdah.
Nine five six three double zero triple one four,
Nine five six three double zero triple one four, এই নাম্বারে যোগাযোগ করলে মাছ পাবে, সমস্ত মাছ।
double zero triple one four. হ্যাঁ, সব সময় যে কোনো অর্ডার নেওয়া হয়, সব রকম অর্ডার নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর ট্যাংরা কত চলছে? ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা এটা একশো আশি।
একশো আশি টাকা ট্যাংরা।
ভালো ভালো মাছ।
এই মাগুর মাছ রয়েছে একশো কুড়ি টাকা করে কিলো, বড় সাইজের হবে। কত ওজন হবে একটা?
এটা দেশি মাগুর না, হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর। আচ্ছা আচ্ছা
এটা দেশি মাগুর হলে পাঁচ ছশো টাকা দাম আছে, বুঝতে পারলে তো?
আচ্ছা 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 আচ্ছা, হাইব্রিড মাগুর রয়েছে।
এটা হাইব্রিড মাগুর। ট্যাংরা আছে, ইলিশ আছে, ইলিশ ফাটা ইলিশ
আচ্ছা, আর ট্যাংরার কি দাম চলে এটা মোটামুটি?
একশো কুড়ি তিরিশ
একশো কুড়ি তিরিশ টাকা কিলো।
কিলো। উড়িষ্যার ট্যাংরা, হ্যাঁ উড়িষ্যা
উড়িষ্যার ট্যাংরা এগুলো সব, এগুলো এরকম প্যাকিং করেই আসে।
এরকম করে আছে।
আচ্ছা, আর ইলিশ মাছ কত?
ইলিশ ফাটা ইলিশ ভালো ভালো ইলিশ তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে। আর পেট ফাটা দেড়শো দুশো দেড় কিলো পেট ফাটা মাছ,
দেড়শো দুশো। আচ্ছা, পেট। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
পেট ফাটা।
তো প্রচন্ড ভিড় রয়েছে অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু ফাঁকা। আর চিংড়ি মাছ রয়েছে, আবারও চিংড়ি মাছ।
আহ বিভিন্ন ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। এই যে বোয়াল মাছ, বোয়াল মাছ কত যাচ্ছে? কত যাচ্ছে এটা?
আশি টাকা,
আশি টাকা, ষাট টাকা, আশি টাকা কিলো মাত্র। মানে এত কম দাম বোয়াল মাছের। এই এরম সাইজের মোটামুটি এক কিলো ওজন হবে না? এক কিলো ওজনের বোয়াল মাছ আশি টাকা, ষাট টাকা, ষাট টাকা থেকে আশি টাকা কিলো। এই যে তেলাপিয়া সত্তর টাকা, অনলি সেভেন্টি রুপিস কিলো, সত্তর টাকা কিলো। ভালো কোয়ালিটি, এই প্রত্যেকটা মাছ কিন্তু ভালো, একটা মাছও খারাপ নয়, টাটকা মাছ। এগুলো কি মাছ দিদি? এগুলো কি মাছ? বান মাছ। একশো থেকে একশো কুড়ি টাকা কিলো যাচ্ছে আজকে বান মাছের। তো বিভিন্ন বড় বড় সাইজেরই রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। আপনারা এসে দেখে তবেই মাছগুলো কিনতে পারেন। চাপড়া চিংড়ি কত যাচ্ছে দাদা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। চাপড়া চিংড়ি সাড়ে চারশো, এবং ফ্রেশ রয়েছে এবং কোয়ালিটিটাও বেশ ভালো রয়েছে, সাইজটাও বেশ বড়। তো এখানে আসলে বন্ধুরা আপনারা কিন্তু সমস্ত ধরনের মাছ একই বাজারের মধ্যে পেয়ে যাবেন, একই জায়গায় পেয়ে যাবেন এবং বিভিন্ন দামের মধ্যে রয়েছে। একটু ঘোরাঘুরি করলে এবং একটু দাম দর করলে আপনারা কিন্তু প্রচুর কম দামে এখান থেকে মাছ কিনতে পারবেন। আর আজকে চিংড়ির প্রচুর আমদানি রয়েছে, মানে যেদিকেই তাকাচ্ছি প্রচুর চিংড়ি আর চিংড়ি। আর কাতলা মাছ এই প্রথম দেখলাম, কাতলার দামটা একটু জেনে নেব। কাতলা কত যাচ্ছে আজকে? আড়াইশো টাকা। এটা কত ওজন হবে? দু কিলো ওজনের মাছ আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা কিলো, আড়াইশো টাকা। আর রুই, রুই একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা রুই। এগুলো দু কিলো আড়াই কিলো ওজনের সাইজ রয়েছে। বিশাল বড় সাইজের চিতল মাছের দেখা পেলাম, এই মানে বিশাল বড় সাইজ, মানে বুঝতে পারছেন আমার পা এটা যদি হয় তো এটা কত বড় সাইজের মাছ হতে পারে, একটা আইডিয়া লাগান। এগুলো কি দামে বিক্রি হয়?
চিতল মাছ সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা কত ওজন হবে মোটামুটি?
এটা কমসে কম ছ কিলো মতন হবে।
ছ কিলো। বাহ, বিশাল বড় বড় সাইজের, হিউজ কোয়ান্টিটিতে পাওয়া যাবে। কেউ যদি অনেক নেয় পাওয়া যাবে, মাছ অ্যাভেলেবেল থাকে।
ম্যাক্সিমাম এর রেট আছে পাঁচশো টাকা, পাঁচশোর ওপরে, পাঁচশো কমে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে দু পিস আছে বলে কম দামে দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে থাকলে সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো টাকার ম্যাক্সিমাম সাড়ে পাঁচশো টাকা রেট ধরে রাখুন।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে যেহেতু দুটো মাছ রয়েছে, আমদানি কম রয়েছে, তাই আজকের দাম এটা সাড়ে তিনশো টাকা কিলো। এমনিতে যখন হিউজ কোয়ান্টিটিতে এবং মাছের বাজারের চাহিদা অনুযায়ী দাম কিন্তু বাড়ে, তো ন্যাচারালি সেই সময় কিন্তু দাম একটু বেড়ে যায়। তো সেই অনুযায়ী আপনারা কিনবেন। মাছের আজকে যেহেতু চাহিদা কম আছে তাই আজকে দামটা একটু কম রয়েছে। আজকে এত মাছের আমদানি রয়েছে, পাবদা মাছের দুশো সত্তর টাকা সাইজ, মানে আশি গ্রামের সাইজ, সত্তর থেকে আশি গ্রামের সাইজ রয়েছে, মাত্র দুশো আশি টাকা। ভাবাই যায় না। আজকের বাজারের দাম কিন্তু অনেক সস্তা রয়েছে। তো মার্চ মাসের একদম প্রথম সপ্তাহে আমি চলে এসেছি মাছের বাজারে, শিয়ালদা মাছের বাজার। তো শিয়ালদায় মূলত দুটো বাজার রয়েছে, একটা কোলে মার্কেটের অপোজিটে, আর একটা কোলে মার্কেটের মাছের অপোজিটের মাছের বাজারের আর একটা সাইডেই মাছের বাজার রয়েছে। তো আপনি ওই মাছের বাজারের ভিডিও আমি লিংক দিয়ে দেবো, অবশ্যই ওটা চেক আউট করে নিতে পারবেন। বাহ, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, গলদা চিংড়ি সাড়ে তিনশো টাকা কিলো, অনলি সাড়ে তিনশো টাকা। ভালো বড় বড় সাইজের মাছ রয়েছে। এ মোটামুটি মিডিয়াম সাইজের, একটু ছোট সাইজেরই সাড়ে চারশো টাকা কিলো। এইটা হচ্ছে বাজারের দ্বিতীয় গেট। এটা ভিড় অনেকটাই কম থাকে, ওই সামনেটায় আর একটা গেট আছে। আর যেটা বলছিলাম, এখানে মাছ কিনে ওই যেরকম মুটিয়ারা রয়েছে, মুটিয়াদের নিয়ে মাছগুলো নিয়ে আসবেন। এবং যদি বরফের মাছ হয়, যদি দূরে কোথাও মাছ নিয়ে যেতে চান সেক্ষেত্রেও সুবিধা রয়েছে। এখানে পেটি এবং বরফ দুটোই পাওয়া যায়, খুবই অল্প দাম, সামান্য চার্জ দিলেই ওরা সব প্যাকিং করে দিয়ে দেবে। আর আপনারা চাইলে এখান থেকে মাছ কাটিং করে নিতে পারেন। এই যে এখানে মাছ কাটিং এর সমস্ত জায়গা রয়েছে, এই ফুটের ওপরে সমস্ত মাছ কাটিং এর জায়গা রয়েছে। আর ভেতরেও ছোট ছোট যে দোকানগুলো, ভেটকি মাছ আজকে দেখলাম না বাজারে, ভেটকি মাছের সেরকম আমদানি নেই। তো এখানে কিন্তু কাটিং করে নিতে পারবেন। পার কিলোতে কত করে নিচ্ছে একটু জেনে নেবো। দাদা, পার কাটিং করতে কত নিচ্ছেন পার কেজি?
পার কেজি দশ টাকা, বড় মাছ দশ টাকা, ছোটো মাছ কুড়ি টাকা, আর মাছের রকম রকম।
দশ টাকা পার কেজি, মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা, তো বড় মাছ একটু যদি বড় মাছ হয় সেগুলো কুড়ি টাকা পার কিলো, আর মিডিয়াম দু কিলো আড়াই কিলোর কাতলা বা রুই হলে সেটা দশ টাকা পার কিলো হিসেবে কাটিং চার্জগুলো নেওয়া হয় এখানে। তো এখান থেকে খুব সহজেই কাটিং করতে পারবেন। আজকে বাজারে ভেটকি মাছের আমদানি খুবই কম দেখলাম। তো ভেটকি মাছ নিতে হলে আপনাদের একটু সকাল সকাল আসতে হবে, কারণ ভেটকি মাছ খুব সকাল সকাল বেরিয়ে যায়। যারা হোটেলের জন্য নেন বা যারা ক্যাটারিং এর ব্যবসা রয়েছে তারা কিন্তু খুব সকালেই এসে মাছগুলো কালেক্ট করে নিয়ে যান কাটিং করে। তো বাজারে দেখলাম মাছ কিছু কাটিং করা যে মাছগুলো হয়, মানে ভেটকি মাছের কাঁটাটা পড়ে রয়েছে, বাট মাছ খুব একটা আমি আমদানি আজকে দেখলাম না। তো ন্যাচারালি এই বাজারে সব থেকে কম দাম থাকে ভেটকি মাছের। তো ভেটকি মাছের দাম আমি বলে দিচ্ছি, আজকে যেহেতু নেই বাজারে, আজকের দামটা আমি সেইভাবে বলতে পারবো না, তবে এখানে ন্যাচারালি একটা অ্যাপ্রক্স আমি দাম আপনাদের বলে দিচ্ছি ভেটকি মাছের। মানে মোটামুটি পাঁচ কিলো সাইজ, চার কিলো পাঁচ কিলো সাইজের ভেটকি মাছ হলে তিনশো আশি টাকা কিলো, মানে পেট কাটা, মানে ফুল কাটা বাদ দিয়ে আপনারা কিনতে পারবেন। যে পট কাটা হয়, পট কাটা দিয়ে ওই ক্যাপসুলের যে খোলটা হয় সেটা তৈরি হয়। তো ওই পট কাটা বাদ দিয়ে কিনলে আপনাদের কিলোতে কুড়ি তিরিশ টাকা বাদ যাবে। আর যদি পটকা সমেত কেনেন তাহলে আপনাদের চারশো কুড়ি থেকে সাড়ে চারশো টাকা কিলো পড়বে ওই পাঁচ কিলো সাইজের ভেটকিটা। আর ভেটকি মাছ কাটিং করে নিতে পারবেন। কাটিং করতে সম্ভবত কিলোতে একশো এরকম লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বাই, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye, tata.